আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وآله وأصحابه أجمعين. বাংলাদেশ জামাত ইসলামী আমাদের ইপিজেড থানার গুরুত্বপূর্ণ ওয়ার্ড, এটা ওয়ার্ডের প্রোগ্রাম, থানার প্রোগ্রাম। আজকের এই যুব সমাবেশের সম্মানিত ভাই সভাপতি উপস্থিত আছেন, ইপিজেড থানার নতুন নির্বাচিত 2025 এবং 26 সালের জন্য থানা আমির জনাব আবুল মোকাররম ভাই, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বী, এবং ওসমান গনি ভাই সহ সম্মানিত থানা নেতৃবৃন্দ, সম্মানিত যুবক ভাইরা, আপনারা সবাই ভালো আছেন? ইপিজেডে আসলে আমার খুবই ভালো লাগে, সবসময় উপচে পড়া ভিড়, আলহামদুলিল্লাহ। কঠিন সময়ে দুই তিনটা প্রোগ্রাম মোকাররম ভাইয়ের সঙ্গে ওদিকে ভিতরে একটা ইফতার মাহফিলে আসছিলাম, ওখানেও ছাদের উপর মনে হয় ছাদ ভেঙে যাবে এরকম অবস্থা। হোটেলে কয়েকটা প্রোগ্রাম হয়েছে, সেখানেও উপচে পড়া ভিড়। ইপিজেড থানার প্রোগ্রাম মানেই হলো যুবকদের ভিড়, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই, কোথাও গিয়ে তাড়াহুড়ো করা, তাড়াতাড়ি করে ঘুরতে গিয়ে চলে যাওয়া, এগুলো আমাদের একটা, কি বলবো, তার মানে একটা বদঅভ্যাসে পরিণত হয়েছে অনেকটা। আমি খুব রিল্যাক্স মোডে আসছি, ওদিক থেকে ওই দোকান থেকে কিছু মার্কেটিং করছে আমার দোকান। আমি বলছি, আমি আজকে উঠবো, নামাজ তো এখানে পড়ছি। এর মধ্যেই মেসেজ আসছে, জরুরি, আমাদের কর্ম পরিষদের একটা ছোট বডি আছে, ওদের একটা প্রোগ্রাম 8টায়। যে কারণে আমি দাঁড়িয়ে গেলাম। মোকাররম ভাই কথা বলবেন ইনশাআল্লাহ আপনাদের সামনে, আরো দায়িত্বশীল ভাইরা কথা বলবেন। আমি কয়েকটা কথা, কয়েকটা দায়িত্ব আপনাদেরকে দিতে চাই, নেবেন তো ইনশাআল্লাহ? পৃথিবীর যত বিপ্লবগুলো সংঘটিত হয়েছে, সমস্ত বিপ্লবের পিছনেই যুবকদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা। কারণ বৃদ্ধ বয়সে ইচ্ছে করলে অনেক কিছু করা যায় না। আমরা এখন হাঁপিয়ে উঠি, কিন্তু এই যে 16-17 থেকে 40-45 পর্যন্ত বয়সটা, আমাদের মারা বলতো যে লোহা খেলে লোহা হজম করা যায়, এরকম একটা বয়স। আপনাদের ম্যাক্সিমামের বয়সই এরকম। মোকাররম ভাই আর আমি ছাড়া বাকিরা তো সব যুবক। আরো দু তিনজন আছে, ওনারা লুকিয়ে রাখছেন এখন বয়সকে। হালকা পাতলা। বাংলাদেশে একটা ইসলামী বিপ্লব হোক, সেটা কি আপনারা চান? আপনারা কি ওটা চান? চান।
চাই বললে কি বিপ্লব হয়ে যাবে? বিপ্লবের জন্য প্রথম কাজ হলো বেশি বেশি করে দাওয়াতি কাজ করা, বেশি বেশি করে দাওয়াতি কাজ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপাদমস্তক একজন দায়ী ছিলেন। وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। তাকে প্রদীপ্ত উজ্জ্বল নক্ষত্রের সাথে তুলনা করেছেন আল্লাহ, সাথে তাকে দায়ী হিসেবে স্বীকৃতি দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ আরেক জায়গায় বলছেন, يا أيها الرسول بلغ ما أنزل إليك وإن لم تفعل فما بلغت رسالته। হে রাসূল, আমার পক্ষ থেকে যে মেসেজগুলো দেওয়া হচ্ছে, যে দায়িত্বগুলো দেওয়া হচ্ছে, আপনি সেই দায়িত্বগুলো মানুষদের কাছে পৌঁছে দিন। যদি আপনি সেই দায়িত্ব পালন না করেন, তাহলে আপনি রিসালাতের দায়িত্বই পালন করলেন। এ কথার কি মিনিং? আল্লাহ রসুলের কি কোনো অবহেলা ছিল? না, তিনি কোথাও কোনো অবহেলা ছিল না। এটা বলার মাধ্যমে আমাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে, রসুলের রিসালাতের মূল কথা হলো মানুষদের কাছে আল্লাহর আহ্বানগুলোকে পৌঁছে দেওয়া, আল্লাহর কিতাবকে পৌঁছে দেওয়া। আপনারা একটু কোরআন শরীফ দেখেন, খোলেন, পড়েন যে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة। উনি দোয়া করতেছেন, আল্লাহ এটা দূর করে দিয়েছে। আল্লাহ, আপনি এই জনপদে, মক্কার এই বিরান ভূমিতে, এই জনপদে কখন দোয়া করতেছেন? যখন ওখানে কোনো জনমানব নাই। ইসমাইল এবং হাজারকে যখন তিনি এখানে রেখে চলে যাচ্ছেন আল্লাহর নির্দেশে, সেখানে দোয়া করছেন, আল্লাহ, এই জনপদ থেকে আপনি একজন রসুল প্রেরণ করুন, এখান থেকে একজন রসুল প্রেরণ করুন। সে রসুল মানুষদেরকে আপনার আয়াত সমূহ, আপনার নিদর্শন সমূহ বর্ণনা করবে, মানুষদেরকে পরিশুদ্ধ করবে, মানুষদেরকে শিক্ষা দেবে, মানুষদেরকে এমন শিক্ষা দেবে যে শিক্ষা তারা আগে জানত না। এভাবে তিনি ওখানে দোয়া করতেছেন। সূরা জুমায় আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার যেন জবাব দিচ্ছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিন মুবিন।
মনে হচ্ছে যেন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার জবাব দিচ্ছেন আল্লাহ। তিনি সেই সত্তা, তিনি মহান সত্তা, যিনি তোমাদের মধ্য থেকে একজন রাসূল প্রেরণ করেছেন। রাসূল কি করেছেন? প্রেরণ করেছেন। তিনি কি করবেন? আমার আয়াত, আমার কিতাব মানুষদেরকে শিক্ষা দিবেন, মানুষদেরকে তেলাওয়াত শিখাবেন। তেলাওয়াত মানে অধ্যয়ন। আরবিতে তেলাওয়াত শব্দের অর্থ কি? অধ্যয়ন করা, বুঝে শুনে পড়া, বুঝে শুনে পড়া। আমরা তেলাওয়াত মনে করি শুধু কারি, না, ওটা না। বুঝে শুনে, শানে নুজুল, এখানে কি